আমাদের এখানে কিন্তু চারটা দেশের প্রোডাক্ট আছে, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না। হ্যাঁ, চারটা দেশের সব রকম মাল কিন্তু এখানে আছে। স্টকে অনেক মাল আছে, গোডাউনে অনেক মাল আছে। এখানে বেবি স্যুট থেকে শুরু করে বড়দের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, সব রকম মাল কিন্তু এখানে আছে। দেখেন মাফলারের গাইডও এখানে আছে। তো আমরা এই গাইডগুলো নিয়ে আসি, আপনারা যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করতে আগ্রহী। দেখেন অনেক ভালো একটা জিনিস আছে কি, যে একটা জিনিস বোঝার হচ্ছে ভালো ভালো মালগুলো সংগ্রহ করা। যখন আপনি ব্যবসা করার নিয়ত করছেন যে ব্যবসাগুলো করবেন, তখন আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনি ব্যবসা করবেন, মন স্থির করলেন। আপনার দ্বিতীয় কাজ হচ্ছে ভালো মাল নির্বাচন করা বা সঠিক দোকানদার থেকে নেওয়া মালগুলো। তো এই যে ভালো মাল যখন আপনি নির্বাচন করতে পারবেন, তারপর ভালো মাল নিলে কিন্তু আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, এখান থেকে ভালো আপনি লাভ লাভ বের করতে পারবেন। দেখা গেছে একটা ভালো জ্যাকেট কিনলেন আপনি, এই জ্যাকেটটা আঠারো হাজার টাকা দিয়ে কিনলেন, আপনি এটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি এটা বিক্রি উঠাতে পারবেন ইনশাল্লাহ, যখন মালগুলো ভালো পাবেন আপনি হাতে। তো অনেক রকমের এখানে জ্যাকেট আছে, আমাদের এখানে হিউজ কালেকশন আছে। দেখেন জ্যাকেটেরই অনেকগুলো কালেকশন রাখছি আমি। হ্যাঁ, এই যে জ্যাকেট এখানে দেখেন ভালো ভালো একদম দামি জ্যাকেট, শোরুম কোয়ালিটি টাইপের জ্যাকেটও রাখছি এখানে, যেগুলো আমি বিক্রি করতেছি ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে। বাচ্চাদেরও শোরুম কোয়ালিটি আছে, হুডি আছে, এখানে লেডিস সোয়েটার আছে, বাচ্চাদের বেবি স্যুট ভ্যারাইটিস বিভিন্ন রকমের জ্যাকেট, চারটা দেশেরই, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের সব রকম মাল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবল আছে। স্টকে হিউজ মাল আছে। এগুলো শুধু এইখানেই, আবার গোডাউনে কিন্তু আলাদা করে অনেক মাল দেখা।
দর্শক যারা সুদূর চীন, জাপান, তাইওয়ান এবং কি চায়না থেকে আগত চমৎকার এই ধরনের শীতের পোশাকের গাইড মাল নিয়ে ব্যবসা করতে চান, আজকে যা দেখাবো একদম রিজনেবল প্রাইসে এই গাইড মালগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। কি কি থাকবে বিস্তারিত সব তথ্য জানাবো, যেটা থাকবে হচ্ছে তিন ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন সোহান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তাইওয়ান, জাপান, চীন, কোরিয়া চার দেশ থেকে তো আপনাদের এই মালগুলো আমদানি হয় বেশি।
জি জি, এগুলো সব শীতের প্রোডাক্ট।
আচ্ছা
বর্তমানে আমাদের কাছে যা আছে চারটা দেশের product, Korea, Taiwan, Japan, China, চারটা দেশের সব রকম শীতের পোশাক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গাইডে কি কি আইটেম থাকবে সাধারণত আপনাদের এখানে?
গাইডের মধ্যে থাকবে হচ্ছে বাচ্চাদের ভ্যারাইটিস, যেমন গেঞ্জি, প্যান্ট, জ্যাকেট, কোটি, হুডি।
হুম
বড়দের, বাচ্চাদেরটা শুধু পাঁচ মিশিয়ালি বা ভ্যারাইটিসটা হয় একটা গাইড।
আচ্ছা
আর বড়দের প্রত্যেকটা আইটেম আলাদা, যেমন সোয়েটারের গাইড আলাদা, জ্যাকেট আলাদা, ব্লেজার কোট আলাদা, প্যান্টের গাইড আলাদা।
হুম আচ্ছা,
তো প্রত্যেকটা গাইড কিন্তু আলাদা আলাদা। কাঁথা কম্বল থেকে শুরু করে, মানে বলতে গেলে আপনার একদম শীতের জন্য পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত প্রত্যেকটা আইটেম কিন্তু আমার এখানে আছে।
আপনাদের এখানে পেয়ে যাবে। আচ্ছা, একটু বিস্তারিত আমাদের জানান না কোন গাইডের দাম কীরকম থাকবে আপনাদের?
আমি ধারণা দিচ্ছি বিভিন্ন আইটেমের। দেখেন যেমন শীতের মধ্যে আমাদের খুব চলে হচ্ছে খুবই জনপ্রিয় আইটেমগুলো, এই যে বাচ্চা মাল
বাচ্চা মাল, এটা ভ্যারাইটিস আইটেম থাকবে না?
ভ্যারাইটিস পাঁচ মিশালি, এটা অনেক বেশি চলে।
আচ্ছা, বাচ্চা মালের মধ্যে এটার মধ্যে কি জ্যাকেট, হুডি, সোয়েটার সবই থাকবে?
এটার মধ্যে আপনার প্যান্ট, গেঞ্জি, জ্যাকেট, কোটি, হুডি, সোয়েটার সব কিছু এই গাইডটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
শূন্য থেকে বারো বছর বাচ্চা সব কিছু, মানে একটা গাইড নিলে পুরো প্যাকেজ পাওয়া যেতেছে।
গাইডে কত পিস থাকে এগুলো সাধারণত?
এটা আপনার সাড়ে তিনশো থেকে চারশো পিসের মতো হয়। এই গাইডটা আমরা নয় হাজার টাকা করে বিক্রি করতেছি, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। আচ্ছা, এর পরবর্তী
এরপরে আমরা দেখাচ্ছি জ্যাকেট, শীতের জন্য বড়দের জ্যাকেট দেখেন।
জ্যাকেট, আচ্ছা আচ্ছা, এখানে প্যাডিং জ্যাকেট, বিভিন্ন ক্যাটাগরি জ্যাকেটগুলো থাকবে।
হ্যাঁ, প্যাডিং জ্যাকেট বিভিন্ন ক্যাটাগরির, ছেলেদের প্লাস মেয়েদেরও কিছু থাকে, বিভিন্ন ভ্যারাইটিস মিক্স করা থাকে।
আচ্ছা,
এই গাইডগুলো বিক্রি করতেছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এটা পিস থাকবে কত পিস?
এটা একশো পাঁচচল্লিশ পিসের মতো থাকবে।
একশো পাঁচচল্লিশ পিসের মতো থাকবে।
জি,
আচ্ছা, পরবর্তীতে আপনার এখানেও আছে অনেক আইটেম দেখতে পাচ্ছি।
অনেক অনেক কোয়ালিটি জ্যাকেট, বিভিন্ন কোয়ালিটি আছে। এটা একটা দেখাইলাম, এই যে একটা জ্যাকেট।
হুম, এটার মধ্যে একটা জ্যাকেট আছে না? এই যে দেখেন গাইডগুলো কিন্তু একবারে এভাবে ইনটেক অবস্থায়, হ্যাঁ এটা খোলা সম্ভবই না অ্যাকচুয়ালি, জাস্ট আমরা দেখানোর উদ্দেশ্যে আপনাদের কর্নার থেকে এগুলো দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, গাইডগুলো এভাবে আসে, এগুলো খোলা সম্ভব না বা এখান থেকে টাইনা একটা বের করা সম্ভব না। দেখানোর উদ্দেশ্যে মুখগুলা খুলে জাস্ট একটু দেখাইতেছি।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু এই যে এগুলো সব হচ্ছে বিদেশি ইউজড লট জ্যাকেট যেগুলো নাকি?
জি জি, বাইরের ব্যবহারকৃত কাপড় এগুলো সব।
আচ্ছা আচ্ছা, এটা অনেকেই ভাবতে পারেন যে ভাই এত কমে দেয়, আমরা শোরুমে নিয়ে বিক্রি করবো। এগুলো সাধারণত বিক্রি বিক্রি হয় কোথায়?
এগুলা বিক্রি হয় হচ্ছে কাপড়ের কোয়ালিটির কারণে, যে এগুলার কাপড়ের কোয়ালিটিগুলো আসলে খুবই ভালো, এই জন্যই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
না হলে পুরান কাপড় মানুষ টাকা দিয়ে কেন কিনবে?
কেন কিনবে, এটাই হলো কথা।
কাপড়ের কোয়ালিটির কারণেই কিন্তু এগুলা টাকা দিয়ে মানুষ কিনে।
অনেক জেলা পর্যায়ে ব্যবসায়ীরা আছেন, আসেন, অনেকে ফুডে ব্যবসা করতে চান, বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চান, তারা কিন্তু নিতে পারেন।
এ ভাই, আমার এখানে কিন্তু ফুড থেকে শুরু করে একদম শোরুম পর্যন্ত কাস্টমার আছে, শোরুমের কোয়ালিটি পর্যন্ত মাল আছে।
আমরা হুম শোরুম কোয়ালিটি পর্যন্ত পাবে। আচ্ছা, এই পাশেই যে আমরা আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছি, এগুলো তো ভাই দেখা যাচ্ছে সেই একটু কোয়ালিটি মনে হয় সেই হবে।
মানে জ্যাকেটের জগতে এইগুলার উপরে আর জ্যাকেট নাই দেখেন।
হ্যাঁ, এগুলা আর জাপানি জ্যাকেট।
হ্যাঁ, জাপানি জ্যাকেট, এই যে জাপান দেশের খুবই সুন্দর, মানে উন্নত, এগুলা একদম দামি দামি জ্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে শোরুম বললাম যে ফুড ফুড থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত কিন্তু কন্ডিশন পর্যন্ত আমার কাছে মাল অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা, এই জ্যাকেটগুলো কিরকম প্রাইসে থাকবে আপনার ইয়ে?
এগুলা বিক্রি করতেছি আঠাশ হাজার টাকা, একশো ষাট থেকে একশো সত্তর পিস মাল পড়বে।
হুম,
আপনার হয়তো একশো ষাট টাকা একশো সত্তর টাকা কিনা পড়বে, পার পিস কেনা পড়বে।
পার পিস কেনা পড়বে,
মানে এটার উপর আর জ্যাকেট নাই আমার এখানে, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা।
এটা আপনি অনায়াসে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, হাজার বারোশো বিক্রি করতে পারবেন এখানে।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজ লট ভাই, কোনো ছেঁড়া ফাটা রিজেকশন মিজেকশন থাকে কোনোটায়?
কম বেশি থাকে, অল্প থাকবে।
থাকে না,
আপনার দেড়শো পিস তো একশো ষাট সত্তর পিস, হয়তো আপনি পাঁচ পিস বা দশ পিস বাদ দিয়ে নেবেন, বাদ দিয়ে আমরা কাউন্ট করে নেবেন।
বাদ দিয়ে আপনার রেট ওই হিসাবে ওই হিসাবে রেট পড়বে আর কি।
জি অবশ্যই, জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে গাড়িটা আবার সোয়েটার বাচ্চাদের যে দেখতে পাচ্ছি এগুলো ভ্যারাইটিস।
এই যে বাচ্চাদের ভ্যারাইটিস, হ্যাঁ বেবি শুট, এই যে ভ্যারাইটিসগুলা, ওইটা ওইটা দেখাইছি আপনাদেরকে চায়না, এটা হচ্ছে তাইওয়ানের।
এই যে দেখেন বেবি স্যুটের এখানে কিন্তু হুম তাইওয়ানেরটা।
এটা আরো পরিষ্কার হয়, আরো ভালো হয় কোয়ালিটি জ্যাকেট থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জ্যাকেট, এই যে আপনার এই যে ট্রাউজার দেখা যাচ্ছে, গেঞ্জি আছে, হ্যাঁ সব মিলানো থাকবে।
হুম হুম,
এইগুলা বিক্রি করতেছি চোদ্দ হাজার, তাইওয়ানিগুলা, তাইওয়ানিগুলা চোদ্দ হাজার।
তাইওয়ান এগুলো চোদ্দো হাজার।
এটা আপনার সাড়ে চারশো পিস থাকবে, সাড়ে চারশো থেকে পাঁচশো পিস, পঁচিশ টাকা ছাব্বিশ টাকা।
কত পিস থাকবে এটা? সাড়ে চারশো পিস। পার পিস কেনা পরে কত আনুমানিক? পঁচিশ টাকায় মাত্র।
জি, আপনার এটা পঞ্চাশ টাকা, একশো, দেড়শো, দুইশো টাকাও বিক্রি করা যায় এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, খুচরা পর্যায়ে বিক্রি করা যায়। এই পাশে এখানে আরো আছে দেখতে পাচ্ছেন।
তো অনেক কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন সব রকমের মাল কিন্তু এখানে আছে।
হুম
এই আরেকটা জ্যাকেট দেখেন, এই যে কোয়ালিটিগুলো কতটা আপনার ফ্রেশ।
হুম, সুন্দর সুন্দর আইটেম থাকে।
হ্যাঁ, এগুলা একটু বেশি টাকা দিয়ে নিলে আপনার কোয়ালিটিগুলো ভালো পাবেন, আর কোনো ঝামেলা হবে না, ছেঁড়া ফাটা কম হবে, ময়লা কম হবে, মালগুলো পরিষ্কার হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এগুলো এমনি ফ্রেশ থাকে, আপনি এগুলা নিয়ে ভেঙে দেখা গেছে মালগুলা দুইটা বা তিনটা সাইড করবেন, সাইড করে আপনি এগুলোতে আয়রন দিবেন, কোয়ালিটির উপরে রেটটা ফালাই দিবেন, তখন আপনি ভালো একটা প্রাইসে কিন্তু এটা লাভ আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন।
পরিষ্কারভাবে হুম কোয়ালিটির উপরে রেট রেট তফাৎ করে সেল সেল করতে পারবে।
দেখা গেছে চালানটাও সহজে বের হয়ে গেল এরকম।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু গাইডের আমরা ও প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
আপনার হুডি আছে এখানে, মাফলার আছে, হ্যাঁ, তারপরে এখানে কম্বল আছে, কাঁথা আছে, সব রকমের ভ্যারাইটিস কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত একটা গাইড না এক হুম
সব তো দেখানো সম্ভব না, তারপরেও যতটুকু পারি আমি দেখাচ্ছি। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
হুম
আর যারা আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, এটা সদরঘাট মল্লিক টাওয়ার, লিফটের তৃতীয় তলা। কেউ যদি না চিনেন, বাংলা বাজার মোড়ে এসে ভিক্টোরিয়া পার্ক থেকে একটু আগে জগন্নাথের অপোজিটে এসে কল দিবেন, আমি বা আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুবিধা হচ্ছে আমরা কিন্তু কন্ডিশনে চৌষট্টি জেলায় আমরা এই মালগুলো আপনাকে ঘরে পৌঁছে দিব।
এক হুম আচ্ছা
সেক্ষেত্রে একটা মালের দাম যদি দশ হাজার টাকা হয়, আপনি আমাকে দুই হাজার টাকা দিবেন, আগে বিকাশে প্রদান করবেন, বাকি টাকাটা আপনি মাল হাতে পেয়ে কন্ডিশনে ছাড়িয়ে নেবেন।
হুম অনেকে প্রশ্ন করতে পারে ভাই অগ্রিম টাকা দিব প্রতারিত হব কিনা। আসলে ওনারা অ্যাডভান্সটা চায় মূলত হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য, কারণ এখান থেকে অর্ডারটা যখন আসলো আমি মাল ছেড়ে দিলাম, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে সুন্দরবন কুরিয়ারে সবাই জানে আমাদের এই গাইডগুলা পাঁচশো টাকা ভাড়া নেয়, তো পাঁচশো টাকা গেল, আবার পাঁচশো টাকা আসলো।
হুম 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 আচ্ছা,
তো আমার এই মার্কেট থেকে আবার সুন্দরবনে যে আমার লেবার দিয়ে আসবে, লেবারকে দুশো টাকা দিতে হয়, আবার দুশো টাকা নিয়ে আসবে, তো ওভারঅল চোদ্দোশো টাকার মতো কিন্তু খরচ।
মানে পনেরোশো আঠারোশো টাকার মতো খরচ।
তো এই জন্য আমি দুই হাজার টাকা অ্যাডভান্স নিই, উনি তো মাল নিতেছি, তো কনফার্ম করার জন্য জাস্ট এটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে যে উঠায় না, অনেকে অর্ডার দিছে দেখা গেলো উঠাইলো না, এই হয়েছে এই কারণে।
হ্যাঁ, এরকম অনেক হয়েছে, নিয়ে উঠায় না, এই জন্য এই অ্যাডভান্সটা নেওয়া, তাছাড়া আর কোনো কারণ নাই।
আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে এখানে যে গাইডগুলো আছে বেশিরভাগ হচ্ছে আপনার চায়না, কোরিয়ান, জাপানি যে তাইওয়ানে যে কালেকশনগুলো থাকে। এছাড়া আমি কিছু কিছু জায়গায় আমি শুনেছি নাকি ভাই গাইড কিনে অনেকে ভাই মানে প্রতারিত হয়েছে, যে গাইডের যে কথা বলছে ওই কথা জিনিস পায় নাই, এরকম কথায় কাজে মিল পাবে?
এরকম আছে, মানে গাইডগুলা কেনার ক্ষেত্রে আপনারা একটু ভেবেচিন্তে মানে বুঝে নিতে হবে, সঠিক দোকান নির্বাচন করতে হবে।
হুম
মানে গাইডে অনেক কিছু আছে, আপনি দেখা গেছে এই যে একটা তাইওয়ানি বেবি শুট, এদিকে একটা বেবি শুট, হ্যাঁ এটা কিনা এক দামে, এটা কিনা আরেক দামে, একটু কম বেশি আছে।
হুম হুম হুম
এখন আমি আপনার থেকে দাম রাখলাম বেশি, দিয়ে দিলাম কম দামিটা, আমি তো জানি এটা খারাপ পড়বে, তো এইভাবে কম দামিটা নিয়ে মানুষ দেখা গেছে প্রতারিত হয়।
হুম অনেকে প্রতারিত হইতেছে। তা আসলে
তো এটাই হচ্ছে মেন রিজন, দোকানদারের এখানে কিছুটা হাত থাকে।
হুম
দোকানদার ভালো হলে আপনি মাল ভালো পাবেন ইয়াতে।
মাল ভালো পাবেন। যারা ব্যবসা করেন তারা ভালো করে বুঝেন আসলে গাইড মালে কিন্তু একটা গোমর আছে, আর এই গাইড মালগুলো কিন্তু প্রচুর লাভ হয়। হ্যাঁ, তো আপনারা অবশ্যই অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন সোহান ভাইদের এই দোকানটা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন তিন ভাই এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।